প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা যেখান থেকে দেখছেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। পরন্ত শীতকাল, এই শীতের মৌসুমে বিশেষ করে আপনারা জানেন জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে কিন্তু সারা বাংলাদেশে একযোগে কিন্তু প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছেলেরা নতুন বইয়ের যে উৎসব মুখর পরিবেশ, তারই কিন্তু সূত্র ধরে কিন্তু চলছে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি। Amar kantha24 পেজের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো ঐতিহ্যবাহী শিক্ষা বিদ্যাপীঠ, যেটা 2500 সেন্ট্রাল করোনেশন উচ্চ বিদ্যালয়, যেটা 1912 সালে স্থাপিত। সে 1912 সালের যে প্রতিষ্ঠান, সে আজকে এই পর্যন্ত 2025 সালে আজকের এই দিনে সার্বিকভাবে আপনাদের সামনে আমরা তুলে ধরব। বর্তমান যিনি দায়িত্বে আছেন মোহাম্মদ গিয়াসউদ্দিন সরকার, যিনি বর্তমান এখানকার প্রধান শিক্ষক, যার দায়িত্বে চলছে এই শিক্ষা ব্যবস্থা। আমরা কথা বলবো বর্তমান শিক্ষা অবস্থা কেমন আছে এবং সেই সাথে সরাসরি কথা বলবো মোহাম্মদ গিয়াসউদ্দিন সরকার, বর্তমান প্রধান শিক্ষক, সেন্ট্রাল করোনেশন উচ্চ বিদ্যালয়, দুপ্তারা, 2500, নারায়ণগঞ্জ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ধন্যবাদ আমার কণ্ঠ সম্পাদক সাহেবকে যে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। তা আসলে এই সেন্ট্রাল করোনেশন উচ্চ বিদ্যালয়টি একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পুরা নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে পরিচিত। এই প্রতিষ্ঠানটি 1912 সালে প্রতিষ্ঠা লাভ করে। এবং আপনারা সবাই অবগত আছেন যে সারা বাংলাদেশে করোনেশন নামে প্রায় সারা বাংলাদেশে 12 থেকে 13টি স্কুল প্রতিষ্ঠিত হয়। তার ভিতরে নারায়ণগঞ্জের মধ্যে এই সেন্ট্রাল করোনেশন স্কুল একটি। তো আমি এই স্কুলে যোগদান করি 2013 সালের 1 ফেব্রুয়ারিতে। যোগদান করার পর থেকে স্কুলের মান উন্নয়নের লক্ষ্যে, শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আমি কাজ করে আসছি। বর্তমানে স্কুলের শিক্ষার্থীর সংখ্যা প্রায় 1400 এবং গত বছর এই স্কুল থেকে পরীক্ষা দিয়েছে 176 জন, তার ভিতরে হ্যাঁ শতভাগই পাশ করেছে। তো বরাবরই এই প্রতিষ্ঠানটির এসএসসি, জেএসসি এবং বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে কৃতিত্বের সহিত ফলাফল করে আসছে। পাশাপাশি এই স্কুলের যে শিক্ষার্থীবৃন্দ বিভিন্ন সময়ে জেলায়, উপজেলায়, এমনকি বিভাগীয় পর্যায়ে কো কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করে অনেক সুনাম অর্জন করেছেন। এবং সেন্ট্রাল করোনেশন উচ্চ বিদ্যালয়টি পরপর দুইবারই জেলায় একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি লাভ করেছেন। তারই পাশাপাশি অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব, আমি নিজেই প্রধান শিক্ষক হিসাবে জেলায় শ্রেষ্ঠ নির্বাচিত হয়েছি এবং উপজেলায় দুইবার আমি শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসাবে নির্বাচিত হয়েছি। এই স্কুলের শিক্ষক শিক্ষিকার সংখ্যা 23 জন। দুইজন তিনজন শিক্ষক হইলে আমার মোটামুটিভাবে পুরা আমার জনবল কাঠামো অনুসারে শিক্ষক আমি পেয়ে যাব। আশা করি আগামী এনটিআরসিএ এর মাধ্যমে আমরা ওই তিনজন শিক্ষক পেয়ে যাব। তিনজন শিক্ষক পেয়ে গেলে পাশাপাশি আমাদের যে খণ্ডকালীন শিক্ষকও আছে, তাদেরকে নিয়ে আমরা ক্লাস চালু করেছি 1 জানুয়ারি থেকেই এবং 1 জানুয়ারি থেকেই সরকার যখন যেই বই দিয়েছে, সেই বই আমরা সাথে সাথে শিক্ষার্থীর হাতে তুলে দিয়ে আমরা, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আমাদের ক্লাস চলছিল, চলাকালীন সময়ে আপনি আসছিলেন, আমরা ক্লাস চালু করে দিয়েছি এবং বাচ্চাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিস অংশগ্রহণের একটা পার্ট হিসাবে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বরাবরই আমরা করে থাকি এবং এই বছরও আমরা জানুয়ারির 20 তারিখের পরে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং শিক্ষা সফরও জানুয়ারির মধ্যেই আমরা সমাপ্তি ঘোষণা করব। তারপরে 1 ফেব্রুয়ারি থেকে আমরা পুরাদমে যাতে শ্রেণী কার্যক্রমে নিয়ে যেতে পারি এবং ইতিমধ্যেই সরকার এনসিটিবির যে লিঙ্ক দিয়েছে, ওই লিঙ্ক শিক্ষার্থীদের জানিয়ে দিয়েছি যে যারা যেই বইগুলি এখনও আমাদের শিক্ষার্থীর হাতে পৌঁছেনি, ওই বইগুলি যাতে তারা লিঙ্কের মাধ্যমে গিয়ে তারা বই পড়তে পারে, সেই নির্দেশনা আমাদের স্কুলের শিক্ষকদের পক্ষ থেকে বা কর্তৃপক্ষের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া আছে এবং সেইভাবে ছাত্ররা চেষ্টা করেছে এবং